আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদি রাসূল রাব্বিল আলামিন। হায় আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখির নবী নূর নবীজি আমার জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে পৃথিবীতে আগমন করেছিলেন গো আল্লাহ। যে আদর্শ, যে শিক্ষানীতি আমাদের শিক্ষা দিয়ে গেলেন, যে অনুপম চরিত্র আর আদর্শ আমাদের শিক্ষা দিলেন সংসারে, জীবনে এবং রাষ্ট্র সংবিধানে, যে চরিত্র শিক্ষা, যে চরিত্রের আদর্শ আমাদের দিয়ে গেলেন, যদি কোনো ব্যক্তি জীবনে একটি মাত্র সুন্নাহকে অনুসরণ অনুকরণ করতে পারে, তাহলে এই জীবন ভোর তার আর কোনো চিন্তা নেই, দুনিয়া ও আখিরাতে সেই মানুষটি সফল হয়ে যায়। রব্বুল আলামিন, আসছে পবিত্র কুরবানির মাস, পবিত্র জিলহজ মাস। একদিকে তোমার ঘরের মেহমানরা তোমার ঘরে উপস্থিত হবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে কাবা চত্বর মুখরিত হবে। আল্লাহ, আরেক শ্রেণীর মানুষ আমার মতো যারা আছেন, যেতে পারেননি তোমার ঘরে, তোমার ঘরে গিয়ে লাব্বাইক লাব্বাইক ধ্বনি দিতে পারেননি, লাব্বাইক দিতে পারেননি, বলতে পারেননি। এখনো যারা পবিত্র সেই বরকতময় ঘর স্পর্শ করতে পারেননি, এখনো পর্যন্ত যারা সেই পবিত্র খাবার গিলাফ স্পর্শ করতে পারেননি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যারা এই পবিত্র ধ্বনি দিতে পারেননি, পবিত্র এই বাক্য পাঠ করতে পারেননি, কাবা তোয়াফ করতে পারেননি, মনে আফসোস নিয়ে বসে বসে নীরবে কাঁদেন, আল্লাহ কখন তুমি ডাক দিবে তোমার ঘরে, কখন তুমি হুকুম করবে তোমার ঘরে, কখন তুমি ডাকবে তোমার ঘরে, কবুল করবে আল্লাহ। সেই আশা আকাঙ্ক্ষা মনে নিয়ে দিনে রাতে কষ্টের দিন গুনে, দিনে রাতে বড় যন্ত্রণায় সময় কাটে। এই সমস্ত আশেকানদের, এই সমস্ত আফসোসকারী ব্যক্তিদেরকেও তুমি তোমার ঘর স্পর্শ করার এবং লাব্বাইক ধ্বনি দেওয়ার তৌফিক দাও রব্বুল আলামিন। অন্যদিকে সুন্নতে ইব্রাহিম, আকাশ থেকে যখন এলো খবর, আকাশ থেকে এলো ফরমান, প্রিয় বস্তু কুরবানি করো।
তোমার খলিল পেরেশান হয়ে যান, কখন কোথায় কিভাবে কোন জিনিসটি প্রিয় এবং কোন জিনিসটি দিলে তোমার কুরবানি আদায় হবে, সেই চেষ্টায় দিনে রাতে ব্যস্ত থাকেন। 100 উট কুরবানি দিলেন, হলো না। 100 দুম্বা দিলেন, হলো না। অনেক লম্বা ইতিহাস। অনেক কিছু দিয়েও যখন প্রিয় বস্তু হয় না কুরবানি দেয়া, প্রিয় বস্তু খুঁজে খুঁজে কোনো প্রিয় বস্তু আর পাওয়া গেল না, একমাত্র সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া আর প্রিয় বস্তুর কিছু নেই। তিনি সিদ্ধান্ত নিলেন, যখন আমার মাওলা, যখন আমার রব ফরমান দিয়েছেন প্রিয় বস্তু কুরবান করতে হবে, আমি তো আমার চোখে আমার কাছে আমার ইসমাইলের চেয়ে প্রিয় বস্তু আর কিছুই হতে পারে না। তুমি নিজেই যাকে খলিলুল্লাহ উপাধিতে ভূষিত করেছ, রব্বুল আলামিন তোমার ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ত্যাগ, সেই প্রিয় পুত্রকে তিনি তোমার রাস্তায় কুরবানি করেছিলেন। রব্বুল আলামিন, অনেক লম্বা ইতিহাস আমরা সবাই জানি। সেই ত্যাগ, সেই ত্যাগের চেতনায় বিমোহিত হয়ে সেই ত্যাগ তিতিক্ষার শিক্ষা থেকে আজও কুরবানি দেয়া এবং আজও কুরবানি সেই সুন্নাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পালন করা হয়ে থাকে। আল্লাহ আমাদের ইমাম, মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে 612.36 গ্রাম রূপ্য যার কাছে আছে অথবা সেই সমপরিমাণ মূল্যে টাকা হিসাব করে 71,000 হয়, যাদের কাছে 71,000 টাকা পরিমাণ টাকা আছে, এরা হলেন মালে নেসাবের মালিক। যদি এই পরিমাণ সম্পদ কারো কাছে থাকে, সেই ব্যক্তির উপর কুরবানি দেয়া ওয়াজিব হয়ে যায়। আমাদের মাযহাবে ইমাম আবু হানিফা, আমাদের মাযহাব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে রব্বুল আলামিন, আমরা যারা মালে নেসাবের মালিক আছি, আমাদের প্রত্যেককে সহিভাবে, আমাদের প্রত্যেককে সঠিক নিয়মে কুরবানি দেওয়ার তৌফিক দাও। তোমাকে খুশি করার জন্য কুরবানি দেওয়ার তৌফিক দাও। যেভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় বস্তু কুরবানি দিতে এক সেকেন্ডও দেরি করেননি, একটি মুহূর্ত বিলম্ব করেননি, একটি বার চিন্তাও করেননি আমি কিভাবে দিচ্ছি আমার প্রিয় বস্তু। তিনি একটিবার চিন্তা করেননি, তিনি একটিবার ক্ষান্ত হননি। তিনি তিনার মহান রবকে খুশি করার জন্যে যেভাবে তিনি ত্যাগ করেছিলেন, তিতিক্ষা শিক্ষা দিয়েছিলেন, সেই শিক্ষা আমাদেরকে বুকে ধারণ করার তৌফিক দাও। তোমার ওয়াস্তে কুরবানি দেওয়ার তৌফিক দাও সামর্থ্য অনুযায়ী। কেউ যদি গরু না পারেন তাহলে খাসি কিংবা দুম্বা, আমরা যে যা পারি তা যাই দেই না কেন, আমরা যেন খালিস নিয়তে দেই। কেননা কুরবানি দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিয়তকে সহি করা। নিয়ত যদি মানুষ দেখানো থাকে, বাজার থেকে বড় গরু কিনলে, বাজার থেকে বিশাল গরু, বিশাল ছাগল কিনলে লোকেরা বলবে অমুক এত বড় একটা খাসি, অত বড় একটা গরু দিয়েছে।
এই ধরনের লোক দেখানো কুরবানি দেওয়া কিংবা না দেওয়া দুটাই সমান, বরঞ্চ কুরবানি ভাবে দিলে হবে না। আমাদেরকে সঠিক নিয়মে তাকওয়া অর্জনের লক্ষ্যে, তোমার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যেন আমরা কুরবানি দিতে পারি, সেই তৌফিকটুকু আমাদের দান করো রব্বুল আলামিন। যারা তোমার ঘরের মেহমান হয়েছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে কাবা চত্বর মুখরিত করবেন। রব্বুল আলামিন, নিঃসন্দেহে তোমার হাজার হাজার বিভিন্ন দেশ থেকে আগত অনেক সালেহিন, জাকিরিন, মাকবুল বান্দা বান্দিরা উপস্থিত হবেন এবং নিঃসন্দেহে আশা করতে পারি আল্লাহ তাদের মধ্যে যাদের দোয়া তুমি কবুল করবে, যাদের দোয়া ফারিয়াদ তোমার কাছে পৌঁছাবে, সেই মাকবুল দোয়াকারী এবং দোয়াকারিনীর তাদের দোয়ার সাথে আমাদের দোয়াকে সম্মিলিত করে আমাদের ফরিয়াদটুকু তুমি কবুল করো, আমাদের আরতিটুকু কবুল করো। আমাদেরকেও আল্লাহ জীবনে একবার পবিত্র হজ পালন করার তৌফিক দাও। আর যারা উমরা করেছি তাদেরকে একবার বড় হজ করার তৌফিক দাও, কারণ জীবনে একবার হজ পালন করা সামর্থ্যবান ব্যক্তির উপর ফরজ। আল্লাহ আমাদেরকে হজ পালনের তৌফিক দাও। আর যারা উমরা করতে পারেনি তাদেরকে উমরা করার তৌফিক দাও। আর যারা করেছেন তাদেরকে বারবার করার তৌফিক দাও। এটি এমন একটি বরকতময় স্থান, এমন একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান, এমন একটি ফজিলতময়, এমন একটি বরকতময় স্থান, যেদিকে গেলে, যেখানে গেলে মন ভরে না, বারবার যেতে মন চায়, ফিরে আসতে মন চায় না, এমন একটি বরকতময় স্থান। আল্লাহ সেই পবিত্র স্থানে আমাদেরকে বারবার যাওয়ার তৌফিক দাও, সুযোগ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ আমাদেরকে মাফ করো, গুনায় গুনায় জীবন আমরা অনেক খারাপ দিকে নিয়ে যাচ্ছি। মরণের চিন্তা আমাদের দিলে একেবারেই নেই। মৃত্যু এত নিশ্চিত জানার পরেও মরণের চিন্তা আমাদেরকে শান্ত করতে পারে না। মরণের চিন্তাটা আমাদের আসে কিন্তু আবার চলে যায়। মরণের চিন্তা না থাকায় আমরা গুনাহ করতে পারছি, নামাজ ছেড়ে দিতে পারছি, মিথ্যা কথা বলতে পারছি। এমনকি মরণের ডর ভয় আমাদের থেকে এমনভাবে সরে গেছে বিদায় দুনিয়ার সামান্য বিষয় আশয় নিয়ে আমরা বড় পেরেশান হয়ে যাই। ছেলে মেয়ে নিয়ে, টাকা পয়সা নিয়ে, নিজেদের অবস্থা নিয়ে, নিজেদের সামান্য যদি কিছু ঘটে আমাদের জীবনে, আমরা এত বেশি হতাশ হয়ে পড়ি। আসলেই মনে করি দুনিয়াটা আমাদের জন্য স্থায়ী বাসিন্দা, স্থায়ী বসবাসের স্থান মনে করি। দুনিয়ার বাড়ি গাড়ি নারীতে আসক্ত হয়ে পড়ি। আল্লাহ, দুনিয়ার প্রতি এই যে মোহ, দুনিয়ার প্রতি এই যে লোভ লালসা, এটা আমাদেরকে পরকাল থেকে দূরে সরিয়ে নিচ্ছে, মরণের ডর থেকে দূরে সরিয়ে নিচ্ছে, মিথ্যা কথা বলাচ্ছে, নানা প্রকার গুনাহ করাচ্ছে। আল্লাহ, আমরা যা গুনাহ করছি প্রত্যেকটি গুনার মূলে রয়েছে আমাদের জবান, রয়েছে আমাদের লজ্জাস্থান এবং আমাদের হাত। আল্লাহ আপনার হাবিব বলেছেন, যদি তোমরা দুটি জিনিসের জিম্মাদার হতে পারো, যদি তোমরা দুনিয়াতে দুটি জিনিসের যে জাবিন হতে পারো, একটি হচ্ছে তোমাদের জবান আর একটি হচ্ছে তোমাদের লজ্জাস্থান। যদি এ দুটি তোমরা কন্ট্রোল করতে পারো, হেফাজত করতে পারো, তোমরা তোমাদের মুখ দ্বারা হাত দ্বারা যদি কাউকে কষ্ট না দাও এবং লজ্জাস্থান যদি হেফাজত করতে পারো, যদি আমার উম্মতরা তোমরা এ দুটি জিনিস হেফাজত করতে পারো, দুনিয়াতে দুটি জিনিসকে সংযত রাখতে পারো, জিম্মাদার হতে পারো, তাহলে আমি নবী কথা দিচ্ছি, আমি তোমাদের জান্নাতের জিম্মাদার হব। আল্লাহ, এ দুটি জিনিস আমরা কন্ট্রোল করতে পারি না বিধায় আমরা গুনাহ করছি। আল্লাহ আমাদেরকে হাত এবং জবান এবং লজ্জাস্থানের হেফাজত করার তৌফিক দান করো। এই জিনিসগুলোকে সব সময় কন্ট্রোলে রাখার তৌফিক দাও। যদি আমরা তা করতে পারি, নিঃসন্দেহে আপনার নবীর বাণী অনুযায়ী বোঝা যায় কাল ময়দানে মাহশরে আমরা কামিয়াব হব। আল্লাহ আমাদেরকে কামিয়াবি দলে দলভুক্ত করো। দুনিয়াতে এই জিনিসগুলোকে হেফাজত করার তৌফিক দাও। আল্লাহ, আমরা যা গুনাহ করছি অধিকাংশ গুনাহ আমরা এগুলো দিয়েই করছি। আল্লাহ, আপনার হাবিব এই কথাটি মেনে নেওয়ার তৌফিক দাও। যদি কোনো ব্যক্তি, আমি আগেই বলেছি, যদি কোনো মানুষ, যদি কোনো উম্মত, যদি আপনার হাবিবের একটি সুন্নাও যদি মানতে পারে, একটি কথাও যদি প্রকৃতপক্ষে মূল্যায়ন করতে পারে, জীবনে অনুসরণ আর অনুকরণ করতে পারে, তাহলে এই মানুষটি সহজ হয়ে যাবে, এই মানুষটির পরকাল সহজ হয়ে যাবে। কবরে হাসরে মিজানে পুলসিরাতে কোনো ঘাটে এই মানুষটি আর আটকাবে না। আল্লাহ, মরণ একটি নিশ্চিত বিষয়, জীবনটাও নিশ্চিত আমরা জানি, কিন্তু মানি না। মরণটা না চাইলেও মেনে নিতে হবে। আমাদের আত্মীয় নাত্মীয় অনেক মানুষ নিজ হাতে কবর দিলাম, কাফন লাগালাম, শেষ গোসল দিলাম, অনেক কিছুই আমরা নিজ চোখে দেখি, কিন্তু তবুও কেন জানি দুনিয়ার মোহ আমাদের অন্ধ করে রাখে। দুনিয়াতে তুচ্ছ সামান্য কিছু ঘটলেই আমরা মনে করি হতাশ হয়ে যাই, একবারে আমরা হাত পা ছেড়ে দিয়ে বলি আমরা শেষ হয়ে গেলাম, এইটাই আমাদেরকে শেষ করে দিল। অথচ এর চেয়ে বড় কঠিন পরীক্ষা, এর চেয়ে বড় ঘাট, এর চেয়ে চরম সত্য বিষয় মৃত্যু আমাদের সামনে সব সময় আছে এবং সব সময় আমাদের পাশে থাকে। রব্বুল আলামিন মৃত্যুকে স্মরণ করে জীবনকে পরিচালনা করার তৌফিক দাও। আল্লাহ, আমাদের মা বাবা আল্লাহ জন্ম ঋণী আমরা তাদের কাছে।
মা বাবার মতো এত দরদি, মা বাবার মতো এত আপন আর পৃথিবীতে কেউ হয় না। মা বাবা এমন এক নিয়ামত, এমন এক রহমত, আসমানের নিচে আর জমিনের উপরে এত বড় নিয়ামত, এত বড় রহমত আর কিছুই হতে পারে না। আমরা সবাই কোনো না কোনো মা বাবার মাধ্যমে দুনিয়াতে এসেছি, ওসিলা হিসাবে মা বাবা আছেন। তারা অনেক ত্যাগ কষ্ট, বহু কষ্ট নির্যাতন সহ্য করেছেন, বহু ব্যথা সহ্য করেছেন। মা বাবা সব সময় আজীবন যতদিন বেঁচে থাকেন সন্তানের কল্যাণ কামনায় সারা জীবন কাটিয়ে দেন। আল্লাহ সেই দরদি মা বাবা, সেই দরদি স্নেহের অতি মমতাময় মা, মমতাময় বাবা যাদের কবরে চলে গেছেন, সন্তানরা জানে মা হারানো ব্যথা কতটা কঠিন, সন্তানরা জানে বাবা হারানো ব্যথা কতটা কঠিন, কতটা নিখুঁতভাবে আমাদের হৃদয়ে রক্তকরণ করে। মা বাবার ব্যথা এত কঠিন একটি ব্যথা, এত কঠিন একটি শেল, যার মা নেই, যার বাবা নেই, কেবল তারাই জানে মা বাবা তাদের কাছে কি ছিলেন। আর যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছেন তারা এখনো বুঝতে সক্ষম হয় না মা বাবা না ছাড়া জীবনটা কত দুর্বিষহ, মা বাবা ছাড়া জীবনটা কত অসহায়, তারা তা বুঝতে পারে না। কিন্তু যারা মা বাবা হারিয়েছে তাদেরকে জিজ্ঞেস করলে পাওয়া যায় চোখের পানি ঝলমলে পড়ে যায়। মা বাবার মতো এত স্নেহময়, মমতাময়ী, এত আদর, এত ছায়া, এত কঠিন রহমতের চাদর আর নেই। আল্লাহ আমাদের আদরের মা বাবা যাদের কবরে চলে গেছেন, এই মজলিসে যাদের মা নেই বাবা নেই, প্রত্যেকের মা বাবার জন্য নবীর শিখানো দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা সেই দোয়াটি পাঠ করেছি। আল্লাহ শৈশবে আমাদের মা বাবা যেভাবে আমাদের লালন পালন করেছেন, নিজে কষ্ট সহ্য করে আমাদের সুখে রাখার চেষ্টা করেছেন, আজকে সেই মা বাবা যাদের দুনিয়াতে বেঁচে নেই, আমরা ফরিয়াদ করি আল্লাহ আমাদের স্নেহের মা বাবা যেভাবে আমাদেরকে স্নেহ লালন পালন করেছিলেন, তাদেরকে তোমার রহমতের স্নেহে, রহমতের লালন পালন দিয়ে, রহমতের চাদর দিয়ে সব সময় আবৃত রাখো এবং তাদেরকেও তুমি তোমার কুদরতি স্নেহ মমতা দিয়ে রকম ভালো রাখো। রব্বুল আলামিন মা বাবার জন্য দোয়া করছি, দুনিয়াতে বেঁচে থাকতে মানুষ হিসাবে ভুল ত্রুটি তাদের হতে পারে, আজকে আওলাদ হিসাবে, আজকে ওয়ারিশান হিসাবে আমরা মা বাবার জন্য দোয়া করছি। আমাদের মরহুম মরহুমা মা বাবাদেরকে তুমি রহমতের চাদর দিয়ে হেফাজত করো। তোমার জান্নাতুল ফেরদাউসের রহমতের বাতাস সুগন্ধি, আলো সুগন্ধি বাতাস দিয়ে তুমি আমাদের মা বাবার কবরকে প্রশস্ত করো। জান্নাতুল ফেরদাউসের সাথে মা বাবার এই কানেকশন করে দাও, কবরের কানেকশন করে দাও, কবরকে প্রশস্ত করে দাও। কিয়ামত পর্যন্ত মা বাবার কবরে রহমতের বারিশ বর্ষণ করো। রব্বুল আলামিন, যাদের মা যাদের বাবা বেঁচে আছেন তাদের বেশি বেশি খিদমত করার তৌফিক দাও, তাদের দোয়া নিয়ে সব সময় জীবনে পরিচালনা করার তৌফিক দাও। প্রতিষ্ঠিত হওয়ার জন্য, জীবনে প্রতিষ্ঠিত আর শান্তি শৃঙ্খলার উত্তম জীবন পাওয়ার জন্য যাদের মা কিংবা বাবা দুজনের একজনও বেঁচে আছে, তারা তাদের খেদমত যেন করতে পারি, তারা তাদের খেদমত যেন আমরা সব সময় করতে পারি। মা বাবার খেদমত করার মাধ্যমে তাদের দোয়া হাসিল করে জীবনকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দাও, সুন্দর করার তৌফিক দাও। এবং যেই সমস্ত মা বাবারা সন্তান বিমুখ রয়েছেন, রব্বুল আলামিন আমরা দোয়া করি, মা বাবারও কিছু হক সন্তানের প্রতি রয়েছে, সন্তানেরও কিছু হক মা বাবার প্রতি রয়েছে। উভয় পক্ষের হক একে অন্যকে কার কোন হক ইসলাম তা বন্টন করে দিয়েছে। সন্তানের হকগুলো মা বাবাদেরকে পালন করার তৌফিক দাও, প্রকৃতভাবে আদায় করার তৌফিক দাও, এবং সন্তানদেরও যত হক মা বাবার প্রতি আছে তা পালন করার তৌফিক দাও। দুপক্ষের মাঝে ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতি পয়দা করে দাও, দুপক্ষের মাঝে অকৃত্রিম ভালোবাসা পয়দা করে দাও। দুনিয়াবি কিছু কারণে, সাংসারিক কিছু কারণে, কিংবা সংসার জীবনে বৈবাহিক বিষয়বস্তু নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা সমালোচনা, বিভিন্ন কিছুর সূত্র ধরে পারিবারিক দ্বন্দ্ব কলহ বিবাদে অনেক সংসারে নানা প্রকার দ্বন্দ্ব হয়ে থাকে। আল্লাহ এই সমস্ত দ্বন্দ্ব, শয়তানি প্ররোচনা, শয়তানি কুপ্রথা থেকে সমস্ত সংসারদেরকে তুমি হেফাজত করো। মা বাবা এবং সন্তান সহ প্রত্যেকে একে অন্যের প্রতি সহনশীল হওয়ার তৌফিক দান করো। আল্লাহ এই দুনিয়ার সংক্ষিপ্ত সময়ে আমরা যেন তোমার সন্তুষ্টি অর্জন করে চলতে পারি, তোমার হাবিবের সুন্নাহ মোতাবেক জীবনকে সংসারকে পরিচালনা করতে পারি, চাকরি জীবনেও যেন তোমার হাবিবের সুন্নাহ মেনে চলতে পারি। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকতে পারি আর হালাল উপার্জন যেন বেশি বেশি করতে পারি। আল্লাহ আমাদের মাঝে যারা বেকার রয়েছেন তাদের কর্ম সুব্যবস্থা করে দাও, আর যারা চাকরিজীবী আছেন চাকরিতে প্রমোশন দান করো, যারা চাকরি প্রার্থী আছেন তাদের চাকরি ব্যবস্থা করো, যারা বিদেশ যাত্রী আছেন বিদেশে গমনের তৌফিক দাও, যারা শিক্ষার্থী আছেন তাদের জেহেন শক্তি খুলে দাও, তারা যেন দ্বীনি ইলম শিক্ষা করে নিজেদেরকে সফল করতে পারে, দুনিয়া ও আখিরাতে কল্যাণ হাসিল করতে পারে। আল্লাহ যারা অভাবী আছেন অভাব দূর করো, যারা ঋণগ্রস্ত আছেন ঋণ মুক্তির ফয়সালা করো। রব্বুল আলামিন আল্লাহ যারা পরীক্ষার্থী আছেন পরীক্ষায় কামিয়াব নসিব করো। আল্লাহ যারা নিঃসন্তান নিয়ে আওলাদ আছেন তাদের নেক সন্তান আদি দান করো। রব্বি হাবলি মিনাস সালিহিন রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
রব্বুল আলামিন নেক ওয়ারিশান দিয়ে দুনিয়া ওয়া আখিরাতে কামিয়াব করো, দুনিয়া ওয়া আখিরাতে সফল ব্যক্তি হিসাবে কবুল করো, দুনিয়াতে নেক কাজ করবার তৌফিক দাও, সাদাকায়ে জারিয়া দুনিয়াতে রেখে যাওয়ার তৌফিক। মৃত্যুবরণ করার পরে আমাদেরকে যেন নেকি দিয়ে মানুষ স্মরণ করে, এরকম নেক ওয়ারিশান দুনিয়াতে রেখে যাওয়ার তৌফিক দাও। যতক্ষণ না পর্যন্ত মনের নেক আরতি আশা বাসনাগুলো পূর্ণ না করছি, সেই সুযোগটুকু না পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত মালাকুল মউত আমাদের হাতে দিয়ে আমাদের সামনে দিও না। রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করো, জীবিত যারা আছি নানা প্রকার ওয়াসওয়াসা থেকে আমাদের হেফাজত করো, আমাদের ইমানকে আমাদের আমলকে হেফাজত করো। আল্লাহ পবিত্র কুরবানির সমস্ত ফজিলত বরকত দিয়ে আমাদেরকে মালামাল করে দাও। আল্লাহ কুরবানির সঠিক নিয়ম মেনে কুরবানি দেওয়ার তৌফিক দান করো। যে সমস্ত ভাই বোনেরা বিভিন্ন দেশে কুরবানি দিবেন, আল্লাহ তাদের কুরবানি কবুল আর মঞ্জুর করো। কুরবানির প্রস্তুতি এবং কুরবানির সমস্ত দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দাও। আল্লাহ সঠিক নিয়মে আল্লাহ কুরবানির গোশত বন্টন সহ সমস্ত দায়িত্বগুলো আমাদেরকে পালন করার তৌফিক দাও। আল্লাহ তুমি নিয়তের মালিক, তুমি আল্লাহ তুমি নিয়ত কবুল করো, যার যেমন নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়ত, মানুষের কর্ম তার নিয়ত অনুসারে হয়ে থাকে। আল্লাহ আমাদের নিয়তকে সহি রাখার তৌফিক দাও। প্রতিটি ভালো কাজের জন্য ভালো নিয়ত যেন করতে পারি। মানুষ দেখানো, লোক দেখানো ইবাদত, রিয়াযুক্ত ইবাদত থেকে আমাদের হেফাজত করো। আল্লাহ আমাদেরকে খালিস নিয়তে তোমার মকবুল গুলামি নসিব করো। আল্লাহ আমাদের মাঝে যারা বিমারি আছেন শিফা দাও, যারা অসুস্থ আছেন নানা রোগে আক্রান্ত দেশে বিদেশে মেডিকেল হসপিটালে ঘরে বাহিরে, আল্লাহ জটিল কঠিন বেমার থেকে শিফায় আজ লাখা আমিল্লা কুল্লি এনায়েত করো। আর যারা সুস্থ আছি আজীবন সুস্থ রাখো, তোমার মকবুল গুলামি আমাদের নসিব করো। ফাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ আমাদের উস্তাদ মহোদয় গণদের মাফ করো, জীবিত উস্তাদদেরকে নেক হায়াতে তাইয়্যিবা দান করো। অনেকের সাথে যোগাযোগ নেই, কিন্তু আমি বড় ঋণী, আমরা বড় ঋণী আছি উস্তাদদের থেকে যতটুকু শিখেছি, যার থেকে যতটুকু। আল্লাহ কোনো একটি অক্ষরের ঋণ সারা জীবন তাদের গোলামি করেও, সারা জীবন তাদের খেদমত করেও, এ কোনো একটি অক্ষরের মূল্য আমরা দিতে পারবো না। উস্তাদদের খেদমত করার তৌফিক দাও, তাদেরকে ভালো রাখো। দুনিয়াতে যারা বেঁচে আছেন নেক হায়াতে তাইয়্যিবা দান করো। আর যারা মৃত্যুবরণ করেছেন, প্রত্যেক মৃত্যুবরণকারী উস্তাদদেরকে তাদের শিখানো সেই প্রতিটি অক্ষরের বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাতে একটি করে উচ্চ স্থান দান করো। রব্বুল আলামিন আমাদের জেহেনে, আমাদের বুদ্ধিবিদ্যা, চিন্তা চেতনা, ধারণা ভাবনাতে তোমার খাস নূর দান করো, তোমার খাস শক্তি, তোমার খাস কুদরতি শক্তি দিয়ে আমাদের জেহেন শক্তিকে হেফাজত করো এবং বৃদ্ধি করো। রব্বুল আলামিন নেক আমলের সাথে নেক ইলমের সাথে সব সময় তোমার দিন প্রতিষ্ঠার লক্ষ্যে, তোমার হাবিবের রক্ত জোড়া কালিমার দিন প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করার তৌফিক দাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।